ভগবানকে পেতে হলে সকালবেলায় তাকে ডাকার মতো ডাকতে হবে। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনেতে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কিনা আসে, আর বৃদ্ধাকালে কৃষ্ণ ভজে শুধু জমেরও তরাসে।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল। গেনটা একটু বাড়িয়ে রাখুন দাদা, পিসারটা পাচ্ছি না। দিনের কটি কাল বাবা? তিনটি কাল, প্রভাত, মধ্যাহ্ন এবং সন্ধ্যা। তেমনি কিন্তু হরিভজন কৃষ্ণ ভজনের সময় হলো তিনটি, কিন্তু তিনটি সময়ের মধ্যে মক্ষম টাইম হচ্ছে প্রভাতকাল। কোন ভক্ত যদি প্রভাতকালে অর্থাৎ শিশুকালে তার চরণে নিজেকে সঁপে দিতে পারে, তবে কিন্তু ভগবান তার ডাকে সাড়া দিতে পারে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
যেমন দেখো, যেমন ছোটবেলায় সঁপে দিয়েছিল কে? ভক্ত প্রহ্লাদ। প্রহ্লাদ সে ভগবানকে ভালোবাসত বলে তার পিতা তাকে ভালোবাসে না। হিরণ্যকশিপুর একদিন প্রহ্লাদকে আঘাতের পরে আঘাত করেছিল আর বললেন, প্রহ্লাদ তুমি কি বলতে পারবে এই ফটিক স্তম্ভের মধ্যে তোমার ভগবান আছে? প্রহ্লাদের মনে কতটা মনোবিশ্বাস, মনে শক্তি না থাকলে সে কিন্তু বলতে পারেনি যে হ্যাঁ, এই ফটিক স্তম্ভের মধ্যে আমার প্রভু আছে।
হরি বল হরি বল।
মনোবিশ্বাস নিয়ে যখন প্রহ্লাদ বললেন, এই ফটিক স্তম্ভের মধ্যে আমার দয়াময়, আমার করুণাময় আছে, হিরণ্যকশিপুর কিন্তু সহ্য করতে পারেনি। ওই ফটিক স্তম্ভকে আঘাত করেছিল পা দিয়ে। যেই পা দিয়ে আঘাত করলেন, আর অমনি ভগবান আমার নরসিংহ রূপ নিয়ে উদয় হয়ে ওই হিরণ্যকশিপুরকে বধ করেছিলেন। হিরণ্যকশিপুরকে বধ যেই করলেন, ভগবান প্রহ্লাদের কাছে এসে বললেন, প্রহ্লাদ দয়াময়, তুমি এসেছো দয়াময়? হ্যাঁ প্রহ্লাদ, তুমি যে এমন ভাবে আমাকে ডেকেছো, আমি তো তোমার ডাক, আমার বৈকুণ্ঠের আসনটা টলে গেছে, আমি তো আরে থাকতে পারিনি প্রহ্লাদ। প্রভু তুমি এসেছো দয়াময়, কিন্তু আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না দয়াময়। ভগবানের দর্শনে পাওয়া কি মুখের কথা? তাকে দেখতে গেলে যে প্রত্যেকটি জীবের দিব্য নয়নের দরকার আছে। এই দিব্য নয়ন কোথায় থাকে বাবা? দিব্য নয়ন থাকে দুই ভ্রুর মাঝখানে থাকে দিব্য নয়ন।
হরি বল হরি বল।
যেই প্রহ্লাদ বললেন প্রভু তোমাকে দেখতে পাচ্ছি না, ভগবান কি করলেন? তার কৃপা দৃষ্টিটা প্রহ্লাদের উপরে দান করলেন, আর প্রহ্লাদের দিব্য নয়নোদয় হয়ে গেল। যেই দিব্য নয়নোদয় হলো, সে ভগবানকে দর্শনে পেল। ভগবানের দর্শনে পেয়ে প্রহ্লাদ ছোট বালক তো বাবা, কি করলে? ছোট্ট বালক কি না, প্রহ্লাদ ছুটতে ছুটতে গিয়ে আমার ভগবানের কোলে গিয়ে উঠেছে। কত অন্তরের ভালোবাসা দেখো। প্রহ্লাদ যখন ভগবানের কোলে গিয়ে বসেছে, বলছে প্রভু জানো তো আমি তোমাকে ভালোবাসি বলে আমার বাবা আমাকে কোনোদিনও কোলে তুলে নেয় না, আমাকে কোনোদিনও আমার বাবা আদর করে না। কি বাজাচ্ছেন, জোর নেই আপনার?
আরে ওখানে তো জমি রেখে দিয়েছি।
আমার বাবা আমাকে কোনোদিন আদর করে না দয়াময়। প্রভু আমি যে তোমার কোলে বসেছি, বলো প্রহ্লাদ আমার কাছে তোমার কি চাই? তুমি যেটা চাইবে আমি তোমাকে সেটা দেব। বলো তুমি যদি স্বর্গ চাও আমি তোমাকে স্বর্গ দেব, তুমি যদি দেবলোক চাও আমি তোমাকে দেবলোক দেব। বলো প্রহ্লাদ আমার কাছে তোমার কি চাই? প্রহ্লাদ বললেন প্রভু আমি স্বর্গ চাই না, আমি দেবলোক চাই না, আমি মর্ত চাই না। আমার মনে ছোট্ট বাসনা কি জানো প্রভু?
আমারই মনে ছোট্ট বাসনা, তুমি যুগে যুগে প্রভু হবে,
প্রভু হবে।
আ আমি যেন যুগে যুগে তোমার দাসী হয়ে আমি থাকিতে থাকিতে পারি।
তোমার দাস রূপে যেন থাকিতে পারে, দাস রূপে যেন থাকিতে পারে।
ওগো দয়াময়, তোমার ওই চরণে আমার এই নিবেদন, আমি যেন তোমার দাসী হয়ে থাকিতে পারি।
তোমার ওই চরণে
ওগো দয়াময়,
আমার এই নিবেদন যেন দাস রূপে আমি থাকিতে পারি।
তোমার চরণে পাশে আমার স্থান দাও গো, যেন দাস হয়ে
আহা,
থাকিতে পারি।
তোমার এই চরণে আমার এই নিবেদন, যেন দাস রূপে আমি থাকিতে পারি।
আমারই যেন চরণে ছাড়া আমায়
আহা,
করে দিও না,
হরি বল।
যেন দাসী হয়ে থাকিতে পারি।
আমায় চরণ ছাড়া ছাড়া করো না গো, যেন দাসের রূপে আমি থাকিতে পারি।
তোমার ওই চরণে
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
এই নিবেদন, যেন দাসী হয়ে থাকিতে পারি,
তোমার ওই চরণে এই নিবেদন,
যেন দাস হয়ে থাকিতে পারি,
যেন দাসী হয়ে।
তোমার ওই চরণে এই নিবেদন,
যেন দাস হয়ে থাকিতে পারি,
ওই চরণে এই নিবেদন।
দাস হয়ে থাকিতে পারি,
এ জন্মে নয় জন্মে জন্মে
দাস হয়ে
রাধে রাধে নিতাই গৌর হরি বল,
আমায় চরণ ছাড়া করো না গো,
এই জন্মে নয় জনমে জনমে
আমায় চরণ ছাড়া করো না গো। এ
দাস হয়ে থাকিতে পারি,
আরে এ জন্মে নয় জন্মে জন্মে দাসে হয়ে,
নিতাই গৌর হরি বল হরি বল।
থাকিতে।
আরে এ জন্মে নয় জন্মে জন্মে দাসে হয়ে থাকিতে পারে।
হরে কৃষ্ণ। আপনারা মা বোনদের অনুরোধ করে বলছি, আপনাদের।
তাই প্রহ্লাদই বলছে, প্রভু গো,
হরি বল হরি বল,
তোমারই চরণে আমার একটাই নিবেদন, তুমি যুগে যুগে প্রভু রূপে যাবে আর আমি যুগে যুগে যেন তোমার দাস রূপে যেতে পারি, যেন তোমার চরণ ছাড়া আমাকে করে দিও না। তাই দেখেছেন বাবা, যার হয় তার নয়ে হয়, যার হয় না তার নব্বইয়েও হয় না। নিতাই গৌর হরি বল হরি বল।
রাধে রাধে, হরি বল হরি বল।
ভগবানকে পেতে হলে সকলকে সকাল সকাল তার চরণে নিজেকে সঁপে দিতে হবে।